ও লেভেল লাগছে তো। এই দেখ, এইটা হচ্ছে আমার মার বিয়ের বেনারসি, ঠিক আছে?
আজকে তোমার বাবার বিয়ে খাইলাম আজকে।
আমার বাবার বিয়া খাইলা। Hello friends, good evening, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আমি ময়ূরী, আমার আর একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। তো আজ হচ্ছে আমার বাবা মার অ্যানিভার্সারি, মানে এবছরের অ্যানিভার্সারিটা একটু বেশি স্পেশাল, কারণ 25 বছরের অ্যানিভার্সারি। তো চলো ছোট্ট একটা ব্লগ তোমাদের সাথে শেয়ার করব, কি কি প্রিপারেশন চলছে না চলছে। আমি বাড়িতে আছি তো একটুখানি পার্টি তো বানতা হ্যায়, তো সেই জন্য একটুখানি অ্যারেঞ্জমেন্ট করেছি। দেখাই তোমাদের, চলো কি কি অ্যারেঞ্জমেন্ট টুকটাক। তো দেখতে থাকো ব্লগটা, পরে শেয়ার করছি সব কিছু। তো আয়োজন আর কি, আয়োজন আর সেরম কিছু না, এই তো মাংস নিয়ে এসেছে বাবা বাজার থেকে, চিকেন নিয়ে এসেছে, তো সেটাই রান্না হবে। চিকেন আর ফ্রাইড রাইস রান্না করব। রান্নার দায়িত্বে তো রয়েছি আমি, আর জোগাড় জানতি যা আছে সব মা করে দেবে। তো এই তো প্রথমে আমি চিকেনটাকে ভালো করে ধুয়ে নিলাম, তারপর এবার ম্যারিনেট করে একেবারে চিকেনটা রান্না করে নেব। তো যেহেতু বিকেল হয়েই গেছে, তো এখন আমি রান্নাঘরে চলে এসেছি আর রান্নাটা বসিয়েও দিয়েছি। আর তোমাদের দাদাভাই তো আলিপুরে ছিল, ও আজকে আসবে, তো রওনা দিয়েছে বললো। তো এই তো দেখো আজকে যে রান্না হবে সমস্তটাই কিন্তু আমি উনানে রান্না করব। তো কড়া চাপিয়ে দিয়েছি, উনান জ্বালিয়ে দিয়েছি। আর এদিকে দেখো মাহিকে।
আয় আয় আয়, কি কি আয় আয় আয়।
কাকে ডাকো মাহি?
মুরগির বাচ্চা।
মুরগির বাচ্চা।
আয় আয়, হাত দে।
তো এই তো রান্না বসিয়ে দিয়েছি, এখন আলুগুলো ভেজে নিচ্ছি মাংসের জন্য। আমি বললাম এই মেনুটা করতে, কারণ মাংস আর ফ্রাইড রাইস হলে আর তেমন কিছু লাগে না। তো ফ্রাইড রাইস আর মাংস একদম সিম্পল মেনু আজকে রান্না করব। আর সেরম তো লোকও কাউকে বলা হয়নি, বাড়ির যারা যারা আছে আমরা আমরা মিলেই।
কে খাবে? কে
কি খাবা? কি খাবা?
আমি তোমার সাথে
কেক খাবা? তো এই তো তোমাদের দাদাভাইও চলে এসেছে, ও কেক টেক নিয়েই এসেছে। তো দেখতে থাকো ব্লগটা। কি রান্ধুনিটাকে দেখি।
হ্যাঁ বাটো। ও বাবা, কামলি করে কামলি
দেখছো তো? তো এই যে জোরদার রান্না বান্না চলছে, আর তোমাদের দাদাভাইও চলে এসেছে, ও নিয়ে এসেছে কেক টেক কি কি বেলুন টেলুন। তো যাই হোক, একটুখানি ভাবলাম ওই ঘরের ওই পাশটাতে একটুখানি ডেকোরেশন করবো, তো এই আর কি ছোটো মোটো করে। তো চলো দেখাই এখন রান্নাঘরে কি হচ্ছে। তো রান্না বান্না মোটামুটি হাফ কমপ্লিট, দেখে নাও কি কি করলাম। একটুখানি চাটনি করেছি টমেটো দিয়ে, আর এখানে তো চিকেনটাও হয়ে গেছে আমার, এই যে দেখতে পাচ্ছ চিকেনটা। আর করব বেগুনি, সেই জন্য বেগুন কেটে রেখেছি। আর ফ্রাইড রাইসের ভাতটা করে রাখলাম। ফ্রাইড রাইসটা পরে করব, এখনই করে ফেললে ঠান্ডা হয়ে যাবে।
এই নে, এই নে।
হ্যাঁ, টু you.
এই যে
কি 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 আবার বলো, আবার বলো।
হ্যাঁ, ও কি আনন্দ ওর।
বলো।
হ্যাঁ টু you. কার হ্যাঁ টু হবে? মাহি হ্যাঁ টু হবে, দাদু আর দিন দিনের হ্যাঁ টু হবে। হ্যাঁ, পেপে সে বলছে গেল।
হাতে আগে টানিয়ে নিতে লাগতো।
এটা কি হয়েছে? এটা মাইকে দাও, মাইকে দাও। তো দেখতেই পাচ্ছ একেবারে হুলুস্থুল কাণ্ড, এখানে ডেকোরেশন চলছে। মাহি, আমি, মাহির বাবা সবাই মিলে লেগে পড়েছি ডেকোরেশনের কাজে। তো এই যে এগুলো তোমাদের দাদাভাই নিয়ে এসেছিল সব, তো এগুলো লাগিয়ে দিচ্ছি। আর মাহিকে দেখো এত পরিশ্রম হয়েছে ওর, নাচানাচি করে এখন ফ্লোরেই শুয়ে আছে, দেখো কাণ্ড দেখো। তো আজকের দিনে এটা না দেখালেই নয় তোমাদের, এই হচ্ছে আমার মার বিয়ের বেনারসি। এই এত সুন্দর বেনারসিটা পরেই আমার মা 25 বছর আগে বিয়ের পিঁড়িতে বসেছিল। সত্যি দিনগুলো কত তাড়াতাড়ি চলে যায় তাই না? আমার বিয়ে হয়েছে এবার 5 বছর হয়ে যাবে, কিন্তু এখনো মনে হয় যেন সেদিন আমার বিয়ে হলো। আর এটা তো আমার মা বাবার বিয়ের ছবি। আর এদিকে কিন্তু ডেকোরেশন একদমই কমপ্লিট, হ্যাপি অ্যানিভার্সারি 25 বছর সব কিছুই লাগানো হয়ে গেছে। তো কেমন লাগছে এই ডেকোরেশনটা আমরা দুজনে মিলে করলাম, মানে তোমাদের দাদাভাই আর আমি। তো কেমন লাগছে একটু কমেন্টে জানিও। ও লেভেল লাগছে তো, সুন্দর লাগছে। দেখি তোমাকে ওইদিকে যা দাঁড়াও, দেখি কেমন লাগতেছে। আরে বাবা সুন্দর লাগছে। তো এই ফাঁকে মাকেও আমি একটুখানি সাজিয়ে দিয়েছিলাম, তো কেমন লাগছে আমার মাকে কমেন্টে জানিও। আর এই হচ্ছে কেক, তোমাদের দাদাভাই যেটা নিয়ে এসেছিল। তো চলো সবাই হাততালি দাও আর কমেন্টে হ্যাপি অ্যানিভার্সারি লিখে দাও। আমার জ্ঞান হওয়ার পর থেকে বাবা মাকে অ্যানিভার্সারিতে এইভাবে কেক কাটতে কোনোদিনও দেখিনি। তা আমার খুব ইচ্ছা ছিল যখন ওদের 25 বছর হবে তো ওদেরকে দিয়ে এরকম করে কেক কাটিয়ে অ্যানিভার্সারিটা সেলিব্রেট করব।
ওই
কাটো কাটো,
মাইকে মাইকে নিয়ে
ধরো না।
কাটো কাটো, বাবাকে একটু খাওয়াই দাও তুমি।
কাটো কাটো কাটো,
কি যে তুমি যাচ্ছ কেন তাহলে সামনে?
মাহি কাটবে, মাহি কাটবে, মাহি কাটবে।
আমারও খাওয়াই দেয় একটুখানি।
ওই হাত দিয়ে দাঁড়াও।
মাথাটা কাইটে দিও না।
হ্যাঁ,
তো যাই হোক, ফাইনালি বাবা মার 25 বছরের অ্যানিভার্সারি সেলিব্রেশন করা হলো। দুজনকে ম্যাচিং ম্যাচিং ড্রেস পরে কেমন লাগছে কমেন্টে জানিও। এই সমস্তই কিন্তু আমারই প্ল্যানিং, আর তোমাদের দাদাভাই কিছুটা হেল্প করেছে আমাকে। অ্যানিভার্সারি গিফট দেখাবো,
উল্টা দিচ্ছিস কেন?
দেখাও এখন তোমরা।
দেখো এবার।
ওয়াও, সেই সুন্দর গিফট, একদম ওয়াও।
মাই দেখছে,
মাহি আছে।
তো এই তো কেক ফেক কাটাকাটি হলো, আর এখন আমি আবার এই ড্রেস চেঞ্জ করে যাই রান্নাঘরে, কিছু টুকটাক কাজ বাকি আছে, ফ্রাইড রাইসটা এখনো বানাইনি।
মামি দিল এটা আমারে গিফট।
তো দেখতে থাকো ব্লগটা, তোমাদের সাথে সবকিছু শেয়ার করছি।
বাহ, কি?
আর এই দিকে এই মাহি পাগলটাকে দেখো, ব্যাগের ভেতর ঢুকে বসে আছে, কি একটা অবস্থা। তো এই তো চুলটাকে আবার এই যে এরম করে এরম করে বাঁধলাম, কাজের মাসি মুড অন। তো চলো এখন আবার রান্নাঘরে যাওয়া যাক, দেখাই। তো বললামই তখন ফ্রাইড রাইসটা আগে করিনি, কারণ ঠান্ডা হয়ে যাবে। ঠান্ডা তো এখন ভালোই পড়েছে, ফ্রাইড রাইসটা যদি আগে থেকে করে রাখতাম তাহলে একদম চাল চাল হয়ে যেত আর খাওয়া যেত না। সেই জন্য এখন আমি এসে আবার ফ্রাইড রাইসটা বসালাম। তো এই তো রান্না করছি এখন ফ্রাইড রাইস, আর বাকি সব কিছু তো করাই আছে। আর এদিকে হচ্ছে গরম গরম বেগুনি ভাজা, তো বেগুনিটা হয়ে গেলে সবাইকে খেতে দিয়ে দিব। ও আচ্ছা, শেষ পাতে খাওয়ার জন্য তোমাদের দাদাভাই আর বাবা দুজনেই মিষ্টি এনেছিল। তো এই যে রাত এখন বাজে 10টার মতো, আর সবাই এখন খেতে বসে গেছে। বাড়ির যারা যারা মেম্বার আছে সবাই মিলেই একসাথে আজকে সেলিব্রেট করলাম। বাইরের সেরম কাউকে তো বলা হয়নি, তো বাড়িতে আমরা যারা যারা আছি সবাই মিলেই আজকের মা বাবার অ্যানিভার্সারিটা সেলিব্রেট করলাম। মাহি খাচ্ছ? কেমন হয়েছে? ভালো হয়েছে? কেমন হয়েছে ডাবলু রান্না বাড়া?
বেতালা হয়েছে, বেতালা, ফানি ফানি। আজকে তোমার বাবার বিয়ে খাইলাম আজকে।
আমার বাবার বিয়া খাইলা? তাহলে দেখো বাপের বিয়াও খাওয়াই দিলাম তোমাদের।
25 বছর পরে তোমার বাবার বিয়ে খাইলাম।
আমিও খাইলাম প্রথম আমার বাবার বিয়া। তো সবার খাওয়া দাওয়া মোটামুটি শেষ, এবারে আমরা বসেছি খেতে। আমরা বলতে আমি, মা আর বৌদি বাকি আছি, তো আমরা তিনজনে বসলাম এখন খেতে। এই নাও তোমরাও খেয়ে নাও। তো খাওয়ান দাওয়ানের পর্ব তো মোটামুটি শেষ, এবারে একটু কাজকর্ম করি। যেগুলো রান্না করেছিলাম ছড়িয়ে ছিটিয়ে সেগুলো একটু গোছালাম, আর একটুখানি বাসন ছিল সেগুলো আমি আর মা মিলে মেজে ফেললাম। তো এই আর কি, অ্যানিভার্সারি শেষ, আর সবাই খাওয়া দাওয়া করে বাড়ি চলে গেছে। সেরকম বেশি কাউকে তো বলা হয়নি, ওই তোমার বাড়িতে যারা যারা ছিল লোকজন তাদের, আর আমার একটা ফ্রেন্ড এসেছিলো দেখলেই, আর দুজন দাদা মানে আমার পিসির ছেলে, ওদেরকে বলা হয়েছিল। তো এই কজন মিলেই আজকে অ্যানিভার্সারি সেলিব্রেশন করলাম আমরা আজকে বাবা মার। ও বাবা মা তো ভীষণই হ্যাপি, মানে ভীষণই খুশি হয়েছে আজকে এই প্রোগ্রামটা করাতে, আর মানে ভালোই ভালো মতো সব কিছু হয়েছে। তো যাই হোক, মাহি এখানে ঘুমিয়ে পড়েছে, মাহিকে খাওয়া দাওয়া করে ঘুম পাড়িয়ে দিয়েছি। তো এই আর কি, এখন মশাই টশাই করা শেষ, এখন ঘুমাবো। তো ভাবলাম ব্লগটা এন্ড করি। তোমাদের আজকের এই অ্যানিভার্সারি সেলিব্রেশনের ব্লগটা কেমন লাগলো কমেন্টে কিন্তু জানিও। সবাই হ্যাপি অ্যানিভার্সারি বলে দিও বাবা মাকে। তো আশা করছি আজকে ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, আর যারা ফেসবুক থেকে দেখছো ফলো করে দিও, যারা ইউটিউব থেকে দেখছো প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তোমাদের সাথে দেখা হচ্ছে অন্য আরেকদিন অন্য একটা নতুন ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকো, সুস্থ থাকো, বাই বাই। দেখো আমি ব্লগটা এন্ড করছি, তোমাদের দাদাভাইকে দেখো মানে হা করে আমাদেরকে দেখায়। Bye bye. আরে।